এই রোদ্দুরটার মাঝে কি টুহাইতে বাইরে আইছো? আয় তুই আরে আর কইস না বান্ধবী গো, কি আর কম ওষুধ টুহাইতেছি ওষুধ। তো আসসালামু আলাইকুম আম্মেরা হগল দি কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। ওষুধ টুহাইতে আইছি মানে কি দেখছেন, অনেক গেছি বাজার করতে আর ওষুধ টুহাইতে কি বুঝছেন, মোর জামাইয়ের তো সকাল হইতে না লিক হইয়ে গেছে, বুঝেন নাই? তো ব্যাপারটা বুঝতে হইবে, বিষয়টা বুঝছে নেন। তো যাই হোক লিক হয়ে গেছে, কি লিক হয়ে গেছে এই দেন ওষুধ কিনে লই আইছি। সকাল সকাল লিক হয়ে গেছে দেখে মুই তাড়াতাড়ি ঘুম দিয়ে উঠছি। উঠতে মোর জামাই কইতেছে, ও গো মোর প্রাণের বউ গো, মুই কই কি কদুর বিসি কি হইছে গো তোমার? কই মুই আর অফিসে যাইতে পারমু না, মোর কাম তো হইয়ে গেছে। মুই কই কি হইছে? কই লিক হইয়ে গেছে। মুই কই ও আল্লাহ কি কও। তো যাই হোক মুই তো নাস্তা পানি খাওয়াইয়ে টাওয়াইয়ে কই তাহলে যাই, মুই তোমার লাগে ওষুধ টুহাইয়া আনি, বুঝছেন? এটা হইছে প্রাকৃতিক ওষুধ, বোঝেন নাই? এই ওষুধের যে কি গুণ, এ গুণে গুণে গুণান্বিত, বুঝছেন? যাই হোক আমি মেডিসিন কি খাইবেন, হের চাইতে যদি এই খান এতে বেশি ধরবে, প্রাকৃতিক ওষুধ যেটাই হোক। তো যাই হোক মুই তো গেছালাম, বোঝেন নাই, দেখছেন তো, কিন্তু খোঁজ দে মোর আত্মরাশা বাইরেই গেছে, মানে পাওয়া যায় না। শীতকালে তো কাঁচা কলা কম পাওয়া যায়, কথা বুঝছেন? তো যাই হোক মুই নিজের লাগি একটু ভর্তা করে লেছি, সিম ভর্তা, কারণ মুই নিজে খামু, আর বেগুন ভর্তা, মানে হ্যাঁ তো লিক হয়ে গেছে পাসু, তো হে তো আর খাইতে পারবে না, আরো ভেলে লিক বেশি হইবে। তো এদিকে মুই হাল লাগে তো ওষুধ মানে কাঁচা কলার ভর্তা মানে করতে আসি, কারণ একটু তেলে হালকা টালা দিছি, কারণ খাইতে পারবে না, আর হ্যাঁ আবার জিভের তেল বেশি, কথা বলছেন, একটু মজা না হইলে হে আবার ভাত খাইতে পারে না। মুই কই ওষুধ জিনিস তুমি সেদ্ধ লবণ দিয়ে খাইয়ে লাবা। কয় না গো হইবে না। মুই কই হা কদুর বেশি, কদুটাও যেমন মূলা ইনেন সাদা কোনো ইনে তোমারও কোনো মানে আর কইলাম না কি কমু কন, যাই হোক মোর কথাটা আটকে গেছে, তাই বাদ দিয়ে দিলাম। তো যাই হোক এখানে মুই সুন্দর করে বাগার দিয়ে লইছি, মানে কাঁচা কলাটা হের আবার মোহে স্বাদ লাগে না হেয়ার লাগিয়া। আর এদিকে মুই আর মোর মাইয়ে একটু বেগুন ভাজ দিয়ে লইতেছি, বেশি কিছুই নাই ঘরে, তো এই জন্য যেহেতু হ্যাঁ বেশি কিছু খাইতে পারবে না তা কিছু করা লাগবে না, ভর্তা টর্তা দিয়ে পার করে দিই। তো বেগুন ভর্তা আর ওদিকে সিম ভর্তা, এটাই সিম মগর হেল লাগে কলা ভর্তা। তো মোরা ফাইজ হয়ে মাইরে দিম, কারণ কলা ভর্তাটা যে খাওয়ার পর তো ভিডিও করতেছি, সত্যি কই কলা ভর্তাটা জম্মের মজা হয়েছিল। তো যাই হোক ওষুধ খাইয়ে মোর জামাইয়ের কামেও ধরছে। এটা হইছে মগো গ্রাম বাংলার ওষুধ, বুঝছেন? মগো মাছ আছিকো দেখছি, মগো যদি এরমের পাঁচুলি কইতে মগো কলার ই কাঁচা কলার মানে রস খাওয়াইতে, আর মোর জামাই তো আর হ্যাঁ খাইতে পারবে না, বড় লোক মানুষ, জিব্রায় প্রচুর তো তেল, বোঝেন নাই? এদিকে মুই সিম ভর্তাটা সুন্দর করে লইছি, মানে বাড়তে আসি, আর ওদিকে তো মোর সব ভর্তাটা রেডি হয়ে গেছে। আর কলাটা আপনার এমনিতে বাগার সিস্টেমই ভর্তা হয়ে গেছে, বুঝলেন? মোর মাই আবার একটু টেস্ট করে দেখবে, নাম নাম কইতেছে খাইবে, তাই হ্যাঁ আবার একটু ভর্তাটা টেস্ট করে দেখাইলাম, বুঝছেন? সেই মজা হইছে। তো মোগল লাগে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।